বর এখন সাজুগুজু করতে বসে পড়েছে, মেকআপ আর্টিস্ট হচ্ছে এই যে ছোট্টুরি বোন। শ্রীজিও রেডি হয়ে গেছে, দিদুর কোলে বসে আছে। মা সিঁদুর পড়ুনি, ওকে নামিয়ে দাও। এই যে ঝুমাদি, ওই দেখো আমাদের আর একটা নতুন বউ।
বোন আমার ফোন বাজছে দেখ, এই তো আমার ফোন।
দুটো ব্যাগ দাও।
এখানে বসে, এখানে বসে এখন হয়ে গেলে তারপরে আমার কাছে চলে আসবে, ঠিক আছে?
কান্না কিসে? হ্যাঁ শ্রীজি রেডি, শ্রীজির মাম্মাম রেডি। এসি চলছে।
আস্তে আস্তে করো, তুমি তোমার মতো করো।
করে দাও।
নিজেকে এবার মাথাটা নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নাও ঠিকঠাক হয়েছে কি। ক্যামেরার দিকে একবার তাকিয়ে নাও, তাকিয়ে করো। এবার দেখো তুমি আইন
নায়ক নায়ক ফিলস হচ্ছে।
তো এখন তুমি নায়ক ওখানে অপেক্ষা করছে।
আজকে তো নায়ক তুই।
হ্যাঁ, নায়িকা অপেক্ষা করছে কখন যাবে নায়ক। ও পুচকু, এবারে জামাটা ঠিকঠাক হয়েছে। অন্নপ্রাশনে তখন কত বড় লাগছিল। হ্যাঁ
ওইটা নয়, এটা আজকে ও নতুন উদ্বোধন করেছে।
তাই? ও ধুতির এখনো এ গার্ডার খোলা হয়নি,
কারো কাছে যাচ্ছে না।
হ্যাঁ
এদিকে সাইড থেকে
ও মা, বৌদিকে তো চিনতেই পারিনি, খুব সুন্দর লাগছে। এই বললে লেহেঙ্গা পরবো?
যাবো তো,
আচ্ছা, এটা তাহলে কালকে পরতে ভালো লাগছে। বেশি করে দাও, সকালে কিছু খাইনি।
আস্তে আস্তে না, আস্তে আস্তে করো।
ওটা বোতলে নেন, গাড়িতে ফেলো। দাও দাও। খাবো না, ওটাই খাবে এটুটা।
মিষ্টি দাও, মিষ্টি অত একটা প্লেটে করে মিষ্টি
না না প্লেট আছে,
চারটে পাঁচটা নিতে হয়, এ দেখতে ভালো লাগবে।
সব দিকে কিপটেমি করছে আর কি হবে।
তিনবার করো।
একবার একবার ধরুন, মুখের কাছটা ধরুন, এদিকে তাকান।
হ্যাঁ, এটাই শিখতে এটা চুমকা। শুধু এরকম করে উল্টে দেখাবে।
পেয়ারা যখন দিয়েছো পেয়ারা দিয়ে পেয়ে যাবো, দেখতে পেয়ে যাবো।
তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, তোর মা চলে আসে।
এটা এটা
ও মা, আসো না গো। মা, ও মা,
আর যেতে হবে না, এখান থেকে ঠিক। এই নির্ভর।
আলোগুলো অফ করে দেবো? ও ওটা অফ করতে চলো।
হ্যাঁ,
আগে এসিটা চালাও আগে। মালা পরে পরে
পিছন দিকে।
না মালা থাক না, তাও অসুবিধা আছে না, চাইয়ে তো তাহলে।
এখানে আছে তো, এখানে ব্যাগটা সরিয়ে দাও এখানে।
এই এই তুই হেলান দিয়ে দে পেছনে, ব্রেক মারলে না। বলছি এটা দিয়ে যাবে না ঘোরাবে?
আর মুম্বাইয়ে বেরোবে না।
না না ধর এইদিকে এদিকে।
ঠিক আছে, গ্লাসটা নামাও তো। গ্লাসটা বেরোবো
না বেরোবে না।
ঠিক আছে, হাত রাখতে পারবে? হাত তো আমি ধরিয়ে রাখছি। আচ্ছা দাদা,
সব লাল হয়ে গেছে।
কাকিমা, ও কাকিমা, মিষ্টির প্লেটটা নিন, মিষ্টির পাবে না, ও ধরে যাবে। প্লেটটা নিয়ে যান, প্লেটটা হাতে নিয়ে যান, একটু তুলুন। যান যান। এই না, এগুলো হবে, এগুলো হবে না।
খাবে কি খাবে না ভাবছে দেখো।
দ্বিভুজ পীতবাসনম পারম্বর কর্মণামৃত পুণ্ডরীকাং স্মরে ও হরিহরে
যা বন্ধু আজকে পড়লে তুমি কালকে পড়বে?
এবার উঠে পড়ো, আমরা বসবো।
দেখো নতুন সিস্টেম।
থাকবে থাকবে।
ফটো ভালো করে তোলো, বিয়ে একবার হবে, ফটো সারা লাইফে।
এই দেখতে পাচ্ছ
এখানে কে কে নিয়ম পালা করাবে? করা
সবাই আছে।
ঘুরে না, ঘুরে
দাঁড় করাবে না?
ওইদিকে তো
আচ্ছা, ঘোরা ঘোরা ঘোরা
ঘুরাবে।
জামাইটারে বসাইছে আবার দক্ষিণে ফিরে পূর্ণে ফিরে আবার।
এক দেখতেই পাচ্ছে না, চোখ ঢেকে দিয়েছো কি করে জানবে?
সব দেখতে পাচ্ছে।
এই যে দুই হলো।
ঠিক আছে, হ্যাঁ বলছে।
জামাইদের পেট ফুলে যাচ্ছে না তো, দেখো কিন্তু।
তাহলে
শালা বাবা আছে।
বসা কাঠ দেওয়া আছে।
এই সুস্মিতা কই?
ওই যে পিছনে।
আছে।
ধরবো। পাঁচটা।
দিবে পরে, তো সাত পাক ঘুরতে আছে, চরণ জল করাবে তারপরে।
পা ধোবে তো আবার, মেয়ের পা ধোয়াবে, নিয়ম করো না। যাও, নিয়ে যাও ওটা।
আর আগে হাঁটতে হাঁটতে ঘুরতে হইতো, একবার ঘুরতে চরণ জল করাইতে আবার
দেখি একটু সাইড।
জায়গা পাবে, অনেকটা জায়গা পাবে।
পানটা না ধরতে হবে, ধোয়াবে, জল দেবে, এই করবে।
অনেকটা পাবে।
ওর পানটা ধরো, ও হাতে জল।
তেল দাও, তেল দাও, তেল দাও।
দুই পায়ে মাখা ভালো করে, ভালো করে, ভালো করে, ওরকম না।
তলা দিয়ে দাও না, পায়ের তলা দিয়ে দাও।
না না, তলা দিতে হবে না, এদিকে উপরে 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 পায়ে হাত দিয়ে উপরে উপরে
উপরে
চন্দন
পাটা উঁচু করো দুই পা। হ্যাঁ
রাখবো।
পায়ে হাত দিয়ে উপর দিকে তাকাবে। হ্যাঁ
দাঁড়া দাঁড়া, পাটা ধুয়ে নিই, তারপর লাগবে এটা।
চন্দনটা ওনার হাতে দিয়ে দাও না, ওখানে তো বসে আছে।
এই ফুলগুলো বেশি কুচি কুচি করো না,
জল দিয়ে ধোয়া, পা ধোয়া, এবার জল দিয়ে
ফুল বেশি কুচি করবে না।
পাখাটা দিকে ঘোরাও তো। ওই ভাই দেখিনিস তো?
ভালো করে না,
অন্তর্দৃষ্টিতে দেখো একবার, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে
হয়েছে তো?
দাও ফুল দাও, কুচি করো না ফুল এটা করতে।
হ্যাঁ হ্যাঁ, দুই পায়ে দুটো দিয়ে দাও, গোটা পায়ের আঙুলে। হ্যাঁ এবার এবার
পায়ে
নমস্কার কর। এবার কি করবে দেখেন আপনি।
হাত জড়ো করে
ওটা খেতে হয়
তিনবার দাও,
আমাকেও খাইছি।
হ্যাঁ ভুলে গেছো? তাহলে আবার ভাইয়ের পা ধোয়ায় খাও।
এগুলো সব
ঝুমুকে দেখালে না।
ওইটা ওইদিকে দিয়ে দাও, ওইটা ওইদিকে দিয়ে দাও, চন্দনটা ওদিকে দিয়ে দাও।
না ভাই আছে তো আমরা কিন্তু ঠিক হবে। ভাই অসুবিধা হলে বলবি, আমরা আছি পাশে।
না।
এই তুমি ওইটা ধরো ভালো করে, ও হেসেই উড়িয়ে দিচ্ছে। আগে ঠিক করে ধরো ওইটা।
না, ওটা হবে কেন? এটা নিয়ে পাল্টে নিলাম।
এটা আবার কি হুমড়ি খেয়ে পড়ছে কেন?
আচ্ছা দাদা নাকে ঠাকাও, নাকে ঠাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
নাকের মধ্যে দিয়ে সুসুরি দিয়ে দাও।
সুসুরি দেওয়া যায়।
ফুল কি একটাই? সামনে ফুল একটা, দুটো।
না,
আরেকবার করো তো। উপরে কাপড়টা একটু টান করো,
বুড়ো তুই দিয়ে
ওপর দিকে হাই।
এই ঢেকে রেখেছে দেখো, ঘেমে জল বেরোচ্ছে।
আমাদের ছেলেদের মুখটা আসছে না, ক্রস করো। ছেলেটার নাকের কাছে ধরো, পুরো ঠেকাবে না, তাহলে হাঁচি হয়ে গেল।
রানিং এ করো না, ভিডিও নেবে তো।
এই কি শুরু করেছে এরা?
তাকাবে, এটা এটা তো তাকাবে দুজনে। ঠাকুমা
রানিং এ করবে, নাও হাতগুলো নাও।
হয়ে গেছে তো?
দুজন দিকে তাকাও, দুজনের দিকে তাকাও।
দাদা দাদা দাদা, ও দাদা আপনি কাপড়টা ওইখানে চলে যান, ওইখান থেকে
আমার ভাই দেখে।
তোলো তোলো তোলো, একসঙ্গে একসঙ্গে
নাও নাও নাও, চলো ready, one two three start.
আরে কি আসবে? আরে
মজা করার সময়।
নিজে নিজে খোলো। আবার আবার তিন তিনবার।
শুনুন সবে সবার মাঝে করি নিবেদন, বরযাত্রী বর লইয়া অযোধ্যা নিবাসী, যে ধরিবে তালের বাতা সে খাবে ভাতার পুতের মাতা। এই স্ত্রী নারী যারা দাঁড়ান সারি সারি, শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দেবেন তারা, বড় বড় নাক বনে বড় ঠান্ডা তলায় তুলে ধরো।
কত মাইয়া ছেলে দাঁড়াইছে, আলা জিবরা নাই তোমার,
জামাইগুলো কি করে?
এখান থেকে এখান থেকে এখান থেকে
দুজন দিকে তাকাও, যখন বলবো আমার দিকে লুক হবে, ঠিক আছে? Ready, one two three and go. এদিকে তাকাও, এদিকে তাকাও,
উঠে গেছে উঠে গেছে।
যেমন ফটোটা ভালো করে ক্যাপচার করবেন।
এদিকে আসছে না,
ওই দিক থেকে। হ্যাঁ ভালো আসবে,
আসছে না। আমি
দাদা এদিকে, দাদা এদিকে,
চলো চলো, দাদা এইদিকে তাকাবে।
হনুমানকে রাম সীতা দর্শন করতে দাও।
আরেকবার
হেলমেট ধরতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, এই এই পোস্টটায় হ্যাঁ
এবার।
সুমিত দা চুলটা ঠিক করে নাও।
হাতে দেখে দেবো তো।
তুমি একটু চুলটা ঠিক করে দিয়ে যাও যাও যাও।
বলবো যখন পড়াবো।
একটু দিন চাপো, হালকা চাপো দিবি।
হ্যালো
চলো তোলো বৌদি, হাত তোলো, হাত তোলো, হাতটা তোলো, খালি হাতটা তোলো।
আর উঁচু কর হাত।
ভিডিও কল করো,
একটু হালকা নামো বৌদি, হাতটা নামো,
ভিডিও দেখতে পাবে। করো,
এদিকে তাকাবে দাদা,
কিছু হবে না।
ডিস্টার্ব, এদিক ওদিক তাকাবে, ছবি আসবে না, বুঝলে?
দাদা একটু মাথাটা তোলো।
সময় লাগবে।
ভাই মোবাইলটা সরা ভাই, মোবাইলটা
পরে বলবো।
একটু হাতটা নাও, মুখটা কাট হয়ে যাচ্ছে।
রেলগাড়ি, রেলগাড়ি, মালগাড়ি।
যখন বলবো তার দিকে লুকটা করবে, ঠিক আছে? One two three and go. তাকাও তার দিকে তাকাও, শুধু মুখ ঘুরবে।
এই নাও।
ওই নিয়েছে। ও দাদা এইদিকে তাকাবে। আচ্ছা কোল থেকে নামাবে না।
চলে যাবে, চলে যাবে।
দাঁড়াও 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 দাঁড়াও, একটু শোনো।
জামাই নামাবে না বলছে, নামাবে না, নামাবে না জামাই।
নামাতে চাইছে না,
এই চলো তাড়াতাড়ি। ও আরে নামাবে না জামাই, কি
আর নামাতে না সাইড দেবে তো,
রাস্তা আটকে রেখে দিয়েছো।
কতক্ষণ করে
বিয়ানার ইয়ে।
বিয়ে বাড়ির মেনু। আর শ্রীজি দেখো এখানেও দাদার পাশে খেতে বসে গেছে, ওদিকে মামুনি আছে, আর আমার বোন আর আমার মা আর দিদি ওদিকে। তোকে দেখ আমাকে এই তো মানু হাই দেখে দাও বেবি, বেবি হাই। চিকেন সাটে মানুর হচ্ছে প্রিয় চিকেন সাটে, নানপুরি চানা মশলা। শুধু এখন দেখো আলু চিপস নিয়েছি, সাদা ভাত, ডাল, দই কাতলা, এই তিনটে আইটেম ছিল। এই তিনটে আইটেম স্কিপ করে গেছি কারণ খেতে পারবো না, পেটে জায়গা নেই। না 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 না, ওই কি দেখাচ্ছে পাখা চলছে রে। শ্রীজি দেখো খুব এনজয় করছে দাদা দিদিদের সাথে খেতে খেতে। বেবি একটু নাচি নাচি করো, হ্যাঁ গান হচ্ছে, নাচি নাচি করবে না আবার? নাও এখন দিয়েছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। শ্রীজি দেখো খেতে বসে গান শুনতে পেয়ে উনি নাচতে শুরু করে দিয়েছে এখানে। সুমিত মামুর বিয়ে বলে কথা, নাচ না করলে হয়? নাচ বাড়ি থেকে প্র্যাকটিস করে এসছে, তার সাথে তো তাল মেলানোর জন্য দাদা দিদি সব আছে।
খাচ্ছি চাটনি আর পাঁপড়, পাতে আছে মিষ্টি, মিষ্টি আর সন্দেশ। লাস্টে দেখো আইসক্রিম আর হজমোলা, এটা দুটো করে দিয়েছে, কারণ শ্রীজিও খাবে বলে শ্রীজিকেও দিয়ে দিয়েছে, চাইতে হয়নি। দাঁড়া বলো না, বলো
আমরা বৃষ্টিতে আটকে গেছি, অর্ধেক লোক চলে গেছে। এখন তুলে কি হবে, সব চলে গেল, সবাই ছিল ভালো।
কি করবো, মাথায় তো আসেনি। দুটো বাজে মাঝ রাত্রিরে, এখন
দুটো তিন
মাঝ রাত্রিরে আমরা এখন আটকে গেছি বৃষ্টির জন্য। হাফ লোক চলে গেছে বৃষ্টিতে ভিজে ভিজে, আমরাই আছি।
এই মানুষগুলো কাহি হয়ে বসে আছে।
আমার ছানা ঘুমাচ্ছে।
শ্রীজি দেখো ঘুমাচ্ছে।